প্রিন্স মামুন 15-16 সালে একটা ট্রেন্ড চলতেছিল, অ্যাঞ্জেল এইটা, Angel Priya, Angel Sakina, Angel Marjina. So মেয়েরা অ্যাঞ্জেল লাগাইতো, তো ছেলেরা কি লাগাইতে পারে, ছেলেরা তো কিছু লাগায় না। তো তখন আমার মাথায় আইডিয়া আসলো, ওরা যেহেতু অ্যাঞ্জেল লাগায়, অ্যাঞ্জেল মানে পরি, আমি এমন কিছু লাগাই যে জিনিসটা শুনতে একটু মানে গর্জিয়াস লাগবে, এলিগেন্ট লাগবে। তো তখন আমার মাথায় আসলো প্রিন্স লাগাই। আমার শুরু হলো ডান্স দিয়ে। তখন এই টিকটক মিউজিক্যালি কিছুই ছিল না, তখন ডান্স করে শুরু করলাম। সো তখন আমি ডান্স দেখে দেখে শিখতাম, যারা ডান্স করতো তাদের ডান্স দেখতাম, তাদের পায়ে স্টেপ দেখতাম, কীভাবে নাচতেছে, কীভাবে পা নড়াচ্ছে, কীভাবে হাত নড়াচ্ছে, কীভাবে স্টেপগুলো দিতেছে, করতেছে, কীভাবে মুভ করতেছে, এগুলো দেখতাম। তারপর বাইরের কান্ট্রির যে ভিডিওগুলো আছে তাই ওই ভিডিওগুলো দেখে পজ করে করে স্লো মোশনে স্লো মোশনে দেখতাম। মানে তখন তো স্লো মোশন ছিল না, পজ করে করে দেখতাম, একটা স্টেপ দেখতাম, একটা স্টেপ ঘরে বসে বসে রিহার্সাল করতাম, এমনি শিখতাম। শিখার পর আস্তে আস্তে যখন এভাবে নাচতাম, দেখতাম যে কোনো বার্থডে, যে কোনো বিয়ে, যে কোনো জায়গায় আমি গান শুনলে আমার নাচতে ইচ্ছে করতো। আস্তে আস্তে আমার রগে রগে নাচ চলে আসছে। তো গান বাজলে আমার নাচতে মন চাইতো। তো যে কোনো বার্থডে প্রোগ্রামে আমি ডান্স করতাম, তখন যে কোনো অনুষ্ঠানে আমি ডান্স করতাম। তো ওইখানে আরও সিনিয়র ডান্সাররা আসতো, তাদেরকে হায়ার করে আনা হইতো, কারণ তারা সিনিয়র ডান্সার, তারা অনেক দক্ষ ডান্সার, আর আমি তখন দক্ষ না, আমি বিগিনার। তো আমাকে হায়ার করার মতন কেউ ছিল না তখন। সো আমি ফ্রি যাই ডান্স করতাম। আর ডান্স করার পর আমি ওই সিনিয়রদের সাথে কম্পেয়ার করতাম যে সিনিয়ররা কী নাচলো, তাদের চেয়ে বেটার করার চেষ্টা করতাম। তো এমনও হয়েছে যে তখনকার সময় কিন্তু একটা ভাইব ছিল, স্টেজে ডান্স করলে টাকা ছড়ানো। তো ওই সিনিয়ররা ডান্স করলেও কিন্তু অত টাকা ছড়াইতো না যত টাকা আমি ডান্স করলে ছড়াইতো। তখন থেকে আমার মনে যে জিদ জাগলো, না আমি পারবো, I can do it. So তখন থেকে আমি ডান্স শুরু করলাম। দেন আমার এলাকার বড় ভাইরা ডান্স করতো, একটা ছিল সর্বপ্রথম যে বড় ভাইটার কাছ থেকে আমি সাপোর্ট নিয়েছিলাম, সে ছিল, তার নাম আরমান। সো আরমান ভাই আমাকে খুব সাপোর্ট করতো। আরমান ভাইয়ের কাছ থেকে আমি একটা দুইটা গান তুলছিলাম, দেন ওই গানে ডান্স করতাম, ওইটাও ভালো সাড়া পাইছি, খুব খুব ডান্স করতাম। তারপর ওনারটাও বন্ধ হয়ে গেছে, উনিও ডান্স শিখাইতো না বা ওনার স্কুল ছিল না, শেষ হয়ে গেছিলো। তারপর আস্তে আস্তে আমি একা একাই ডান্স করতাম, আবার একা একাই শিখতাম, যেহেতু একটু প্রতিভা ছিল নিজের মধ্যে, দেখে দেখে আমি এটা শিখতে পারতাম, ডান্স করতে পারতাম। এইভাবেই আমার স্ট্রাগলটা শুরু হইলো। তারপর আমাদের একটা সিনিয়র ডান্সার ছিল নয়ন ভাই, তার সাথেও আমি না ডান্স করতাম, অনেক মজা করতাম। তো তারা আবার বাইরে যাইতো ডান্স করতে, অনেক প্রোগ্রামে যেত। তো তখন আস্তে আস্তে আমার কিছু ফ্যান ফলোয়ার হওয়া শুরু হইলো, মানে এমনি ভার্চুয়াল জগতে না, রিয়েল লাইফে আমার ডান্স দেখে কিছু ফ্যান তৈরি হইলো। সেই ফ্যান আমার বেস্ট ফ্রেন্ড হইলো, একটা নাম হচ্ছে হৃদয়। তাকে নিয়ে আমার ডান্সের জুটি তৈরি করলাম, সে আর আমি একসাথে ডান্স করতাম অলওয়েজ। তো যে কোনো প্রোগ্রামে ডাক শুরু হলো ওরা আমার। তখন আমাদের ডান্সের জানেন না, আমাকে হায়ার করতো, তখন আমি ছোটো তো, 16-17 বছর বয়স আমার। তখন কয় টাকা দিত জানেন? শুনলে হাসবেন, মাত্র 2000, 3000, 5000 এইরকম টাকা দিত ডান্স করলে। আর ছড়ানোটা ওটা ফ্রি, মানে একটা আছে না ফিক্সড, তুমি 2000 টাকা পাবা। তখন আমি ছোটো মানুষ, 2000 টাকা মানে বহুত কিছু ভাই। এটা আপনার কথা বলতেছি আমি প্রায় 15-16 সালের কথা। তখন 2000 টাকা আমাদের কাছে বহুত কিছু। তখন একটা কি বলে পিয়নের বেতন 2000 3000 টাকা। আমরা 2000 3000 টাকা ডান্স করলে বহুত কিছু পাইতাম। তো কুমিল্লার যেতাম ডান্স করতে, বরিশাল যেতাম ডান্স করতে, এমন অনেক অনেক ডিস্ট্রিক্টে যেতাম ডান্স করতে। এরকম ডান্স করতে করতে আস্তে আস্তে আমার একটা গ্রুপ তৈরি করলাম, আমার স্টুডেন্ট তৈরি হইলো। একটা সময় আমি নিজে একটা স্কুল দিলাম, আমার স্কুলে 10-12টা স্টুডেন্ট ছিল। তাদের কাছ থেকে আমি ছোট ছোট করে পেমেন্ট নিতাম, ছোট্ট ছোট্ট। তারা ডান্স করতো। আমার এটাই ভালো লাগতো যে আমি একটা টিচার হইছি, আমার কয়েকটা স্টুডেন্ট আছে, এটা থেকেই আমার শুরু হইলো। তারপর আস্তে আস্তে আসলো মিউজিক্যালি। তো আমার ফ্রেন্ড মিউজিক্যালি দেখাইলো আমাকে, নাম হচ্ছে স্মাইল, ও আমাকে মিউজিক্যালি দেখাইলো। ওই মিউজিক্যালি দেখার পর ও কি করতো, মেয়েদের সাথে ডুয়েট করতো। ব্যাটা একটু লুচ্চা টাইপের ছিল, লুচ্চা টাইপের মানে বন্ধু বান্ধব তো বুঝছেন, এটা এই জন্য বললাম আর কি। তা স্মাইল যদি দেখিস রাগ করিস না, যাই হোক ওই মেয়েদের সাথে ডুয়েট করতো। তুঝে ইসকি ভাবি বানা দো চলতি ক্যা, মানে ভাবিটাই বানায় দেয়, আমি ওই ভিডিও করতেছে, আমার ভাবি বানায় দেবে মেয়েকে। তো এরকম দেখতাম দেখতাম আস্তে আস্তে আমি শুরু করলাম। তো এমনি লিপসিং করতাম, দেখি আমার সাড়া নাই, মেয়েদের সাথে ডুয়েট করলেও সাড়া নাই, কারণ কে দেখবে ভাই, সবাই লিপসিং করে, এইগুলো দেখার তো সময় নেই। সো তখনই ইউনিক কিছু করলাম, যেটা হচ্ছে আমার যে প্রতিভাটা ছিল ডান্স, ডান্স করা শুরু করলাম। রমনা পার্কে যেতাম শুক্রবারে, ডান্স করতাম। তখন আমার আবার নয়ন ছিল, শিমুল ছিল, তারপর হৃদয় ছিল, আমরা 4-5 জন ছিলাম, ডান্স করতাম একসাথে। ডান্স করে করে ভিডিও আপলোড করতাম। ওই ভিডিওগুলো এতটা রেসপন্স পেয়েছি, আপলোড করার পর দিন দেখি আমার 1 মিলিয়ন ভিউ একটা ডান্সের ভিডিওতে। ওয়াও! জাস্ট ওই দিনের পর থেকে আমার পিছনে ঘুরে ফিরে তাকাইতে হয় নাই। আমি জাস্ট ডান্সের ভিডিও দিতেই ছিলাম, দিতেই ছিলাম, দিতেই ছিলাম, আমি আগাইতেছিলাম।
প্রিন্স মামুন হওয়ার
প্রিন্স মামুন নামটা হচ্ছে ওই 15-16 সালে একটা ট্রেন্ড চলতেছিল, অ্যাঞ্জেল এইটা, Angel Priya, Angel Sakina, Angel Marjina. So মেয়েরা অ্যাঞ্জেল লাগাইতো, তো ছেলেরা কি লাগাইতে পারে, ছেলেরা তো কিছু লাগায় না। তো তখন আমার মাথায় আইডিয়া আসলো, ওরা যেহেতু অ্যাঞ্জেল লাগায়, অ্যাঞ্জেল মানে পরি, আমি এমন কিছু লাগাই যে জিনিসটা শুনতে একটু মানে গর্জিয়াস লাগবে, এলিগেন্ট লাগবে। তো তখন আমার মাথায় আসলো প্রিন্স লাগাই, প্রিন্স মামুন। সো প্রিন্স মামুন লাগাইলাম। লাগানোর পরে তারপর দেখাইতেছে যে একটা নামের পর একটা কোড ইউজ করতে হয়। তখন আমার কোড ছিল 143। আর 143 ইউজ করাতে 143-র অনেকগুলা মিনিং আছে, যেমন হচ্ছে I love you, I miss you, I hate you, অনেক কিছু আসে। সো 143 কোডটা ইউজ করলে কি হয়, আপনার যে ভার্চুয়াল জগৎগুলো আছে, যেমন টিকটক, লাইকি, এই দুইটা প্ল্যাটফর্ম বিশেষ করে এসব জায়গায় ইউজার নেমটা বলে একটা কথা আছে। ইউজার নেমটা সার্চ দিলে সবগুলো প্ল্যাটফর্মে ইউজার নেম আছে, ফেসবুকেও আছে। ফেসবুকেরটা অতটা ধরে না কেউ, কিন্তু ফেসবুক, ইউটিউব, টিকটক, লাইকিতে ওইগুলা অনেক প্রায়োরিটি দেওয়া হয় ইউজার নেমটাতে। যখন প্রিন্স মামুন লিখতো তখন অনেক ফেক অ্যাকাউন্ট আসতো, যখন 143 লিখতো প্রিন্স মামুন 143, তখন আমার অ্যাকাউন্ট আসতো। এটাই আমার নামের রহস্য।
এবং এই প্রিন্স মামুন হবার পরে আপনার সফলতা কি আরো ব্লাস্ট
আর প্রিন্স মামুন এটা প্রথম থেকেই, আমি যখন থেকে অ্যাকাউন্ট খুলছি তখন থেকেই প্রিন্স মামুন দিয়ে রাখছি। ওই প্রিন্স মামুন দিয়ে আস্তে আস্তে আমি আসছি।
এবং সেটা দিয়ে ব্লাস্ট হয়েছে।
মোটামুটি আমি মনে করি আল্লাহ তাআলা যতটুকু দিয়েছে ইনাফ।
এখানে প্রশ্ন আসছে যে লায়লার সঙ্গে যুক্ত হলেন কবে? আপনার তো আপনার অতীতের কথা বললেন, আপনার সেই শৈশবের কথাও বলেছেন এবং আপনি ঢাকায় এসে এসে ডান্সের টিচার হয়েও কাজ করেছেন এবং পাশাপাশি আপনি অনেক অনেক গ্রুপে কাজ করেছেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমি ছোটবেলা থেকেই ঢাকা ছিলাম। জি।
সেখান থেকে লায়লার সঙ্গে যুক্ত হলেন কখন?
লায়লার সাথে যুক্ত হলাম আমি প্রায় 3 বছর যাবত ওর সাথে সম্পর্ক আমার। আর আমার ভাইরাল হওয়া লাইফটা হচ্ছে প্রায় 5 থেকে 6 বছর আমি ভাইরাল। মানে আমাকে মানুষ চিনে খুব মোটামুটি। আমি ভাইরাল এত গর্ব করে বলার কিছু নেই। আপনারা যদি মানেন যে আমি ভাইরাল তাহলে ভাইরাল, আর যদি মানেন আমি ভাইরাল না তাহলে ভাইরাল না। সো আপনাদের অবদানই আমি। তো যতটুকু অবদান, এই অবদানটা আমি পেয়েছি 5-6 বছর ধরে। তো এই 5-6 বছর আমি অনেক ভালোবাসা পেয়েছি, অনেক মিট আপ করেছি, অনেক জায়গায় গিয়েছি, অনেক মজা করেছি, অনেক ভিডিও করেছি অ্যান্ড অনেক সফলতা পেয়েছি 5-6 বছর। সো 3 বছর আগে থেকে লায়লার সাথে সম্পর্ক যেটা শুরু হলো, আমার লাইভে আমি তখন কন্টিনিউয়াসলি লাইকিতে লাইভ করতাম। তো লাইকিতে লাইভে একটা পেমেন্টের সিস্টেম ছিল, যেটা এখন অনেক বাজে হয়ে গেছে, অনেক রকমের মানুষ ঢুকছে, অনেক রকমের খারাপ খারাপ লাইভ করতেছে, দ্যাটস হচ্ছে লাইভ টাইপ করা হয় না। কিন্তু ফল ব্যাক করবো, আবার স্ট্রং হোক লাইকির কমিউনিটিটা, আবার লাইকিতে ব্যাক করার চিন্তা ভাবনা আছে ইনশাল্লাহ। সো ওইখান থেকে লাইভ করতাম, লাইভে অলওয়েজ লায়লা থাকতো। আমি লায়লাকে নোটিস করতাম না ওইরকমভাবে, কিন্তু ওর কমেন্টসগুলো নোটিসে পড়ে যেত। কেমন ও যে কোনো কিছু লিখতো, কেমন আছো প্রিন্স, কেমন আছো মাই কিং, এগুলো লিখে ও লাস্টে হচ্ছে যে পার্পল কালারের হার্ট দিত, পার্পল কালারের লাভগুলো দিত। তো ওইটা লাভগুলো না চোখে পড়তো কমেন্ট সেকশনে, কি এত কালারফুল হার্টগুলো কে দিচ্ছে। তো তখন থেকে লায়লাকে দেখা। তারপর লায়লার বাসায় অনেকগুলো পেটস ছিল, যেমন ডগ ছিল 3-4টা, স্পিচ ব্রিডে ছিল, লাসা ব্রিডে ছিল, সিজু ব্রিডে ছিল, আর আমি পেটস লাভার। সো ওর যখন লাইভে কলে নিলাম, ও আমাকে পেটস দেখাইছে। পেটস দেখানোর পরে আমি ওই লাইভ কেটে ওকে ভিডিও কল দিলাম, সরাসরি ভিডিও কল দিয়ে ওর ডগিগুলো দেখতে চাইলাম। ওই সাথে এই ডগি নিয়ে এই কনভারসেশন শুরু হইলো, ওর পেটসগুলো নিয়ে, ওইগুলো নিয়ে কনভারসেশন শুরু, আস্তে আস্তে ওর সাথে গ্রো আপ হইলো এইভাবেই।
আচ্ছা, সেটার পরে মানে লায়লার সঙ্গে যখন যুক্ত হলেন, তারপরে কি আপনি মানে তার সঙ্গে সম্পর্ক যুক্ত হলেন কখন থেকে? মানে তার সঙ্গে তো একটা বন্ধুত্বের সম্পর্ক হলো।
আচ্ছা, ওর সাথে যখন একটা বন্ধুত্ব স্বরূপ সম্পর্ক হলো, শুনলে অবাক হবেন, যেটা ও যখন ওর সাথে আমার কোনো ওরকম ঘনিষ্ঠ কোনো সম্পর্ক নাই, তখন থেকে ও আমাকে একটা পেটস পাঠাইছে, তারপর টুকটাক কিছু গিফট পাঠাইতো, আমাকে মানে খুশি করতো, অলওয়েজ কেয়ার করতো। এটা দেখে আমি খুবই হ্যাপি হয়েছি যে ওফ ভালো তো, একটা কেয়ার করার মানুষ কত সুন্দর, আমার কেয়ার করতেছে, আমাকে পেট দিতেছে, সবসময় খেয়াল করতেছে, জুস পাঠাইতেছে, চিপস পাঠাইতেছে, যখন যেটা লাগতেছে।
তখন থেকে আস্তে আস্তে ওর সাথে কথাবার্তা বলা শুরু হলো। আস্তে আস্তে গিফট দিয়ে শুরু হয়েছে আসলে বিষয়টা। তারপর আস্তে আস্তে ওর জন্য একটা সফট কর্নার তৈরি হয়েছে আমার মধ্যে, যেটা কাজ করে ওর জন্য। তো ও কিছু কিছু ব্যবহারের কারণে মাঝে মধ্যে অনেক হার্ট হই, জানি না ও কখন এতটা হার্ট করবে যে সব <laughs> কিছু সফট থেকে হার্ড হয়ে যাবে, হার্ড হয়ে ভেঙে যাবে, জানি না। আমি আল্লাহ না করুক, ওরে আল্লাহ তাআলা হেদায়েত দিক। ও অনেক ভুল করে, যেমন এইবার অনেক ভুল করছে, অনেকগুলো রং কথাবার্তা বলছে যেগুলো ওর বলা উচিত হয় নাই। সত্য মিথ্যা সব কিছু মিলাই বলছে। ও নিজেও স্বীকার করছে যে আমি হাইপ আপ মোমেন্টে এসে অনেক কিছু বলে ফেলছি। আসলে আমিও এটা মানি, কারণ আমি ওকে যখন মারছি, মারার পর ও রাগ উঠছে, ও অনেক কিছু বলতেই পারে, ও রাগ উঠছে, that's why আমি এই জিনিসটা হজম করে নিছি। এখন আপনারা যারা গালাগালি করতেছেন সব কিছুই ওই লাইফটার কারণে। ওই লাইফটা না হলে এত গালাগালি, এত কন্ট্রোভার্সি আমাকে নিয়ে হতো না, এত নেগেটিভ থিংটা আসতো না আমাকে নিয়ে। তো আমি আশা করি আপনারা আর নেগেটিভলি নেবেন না, আমাকে পজিটিভলি নেন প্লিজ। আমার রিকোয়েস্ট, আমাদের যে ভুলটা হয়ে গেছে এই ভুলটা কখন হবে না। আমাদের পার্সোনাল লাইফ পার্সোনালি থাকবে, প্রফেশনালটা প্রফেশনালি থাকবে। আমাদের ভিডিও দেখেন, এনজয় করেন, ফানি ভিডিওগুলো দেখেন। তারপর যদিও কখনো মাঝে মধ্যে কি বলে সচেতনমূলক ভিডিও দিই, ওইটাও দেখবেন। যদি ওইটাতে কোনো ভুল থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে বলবেন যেটা ভুল হয়েছে, অবশ্যই আমি শুধরায় নিব। অ্যান্ড তখন থেকে আবার কথায় ফিরি, তখন থেকে লায়লার সাথে সম্পর্ক শুরু, অ্যান্ড এখন পর্যন্ত লায়লার সাথে আসি।